লাভ হলে এসএইচজি। আমি নয় সবাই। নারী শক্তি মোদের সম্মান। ভারত হোক মহান।
জিত জয়গান।
10। সবাইকে
অভিনন্দন, মানবিক শক্তি অবলম্বন।
এবং একটু গুছিয়ে বসার জন্য অনুরোধ করছি। আমরা এখনই আমাদের প্রথম পর্বের অনুষ্ঠান শুরু করতে চলেছি।
আমরা কারা? আমরা কার? স্বাধীনতা স্বনির্ভরতার। আজ আমাদের অঙ্গীকার।
স্বদেশি মার্কেট মোদের হাতিয়ার।
খাঁটি মাল দামে কম।
মাল কিনে মালিকগণ।
আমি নই সবাই।
সবাই বিপদে সবাই।
এসএইচজি নারী শক্তি মোদের সম্মান।
আমরা গড়ছি 1 টাকার আদর্শ গ্রাম।
তো বিনয়, বিচারশীলতা, বুদ্ধিমত্তার দ্বারা নিরভিমানিতা, ত্যাগ, তিতিক্ষা, তেজস্বিতা, তপস্যা করো মন। লজ্জা, দায়িত্ববোধ, ক্ষমা, সরলতা, সহিষ্ণুতা বাড়বে তখন। সন্তোষ, সংযম, শ্রদ্ধা, শ্রমপরায়ণ, সমদর্শিতা মন অভ্যাস করবে যত। সেবাপরায়ণ, অদূরদর্শিতা, উদারতা, ধৈর্য, সমৃদ্ধশালী মন, ইচ্ছা শক্তি প্রাপ্ত হবে তত।
করুণা, মাতৃত্ব, বিনয়, বিচারশীলতা, বুদ্ধিমত্তা দ্বারা নির্ভিমানিতা, ত্যাগ, তিতিক্ষা, তেজস্বিতা, তপস্যা কর মন। লজ্জা, দায়িত্ববোধ, ক্ষমা, সরলতা, সহিষ্ণুতা বাড়বে তখন। সন্তোষ, সংযম, শ্রদ্ধা, শ্রম পরায়ণ, সমদর্শিতা মন অভ্যাস করবে যত। সেবাপরায়ণ, অদূরদর্শিতা, উদারতা, ধৈর্য, সমৃদ্ধশীল মন, ইচ্ছাশক্তি প্রাপ্ত হবে তত।
করুণা, মাতৃত্ব, বিনয়, বিচারশীলতা, বুদ্ধিমত্তা দ্বারা নিরভিমানিতা, ত্যাগ, তিতিক্ষা, তেজস্বী, তপস্বী কর মন, লজ্জা, দায়িত্ববোধ, ক্ষমা, সরলতা, সহিষ্ণুতা বাড়বে তখন। সন্তোষ, সংযম, শ্রদ্ধা, শ্রমপরায়ণ, সমদর্শিতা মন অভ্যাস করবে যত। সেবাপরায়ণ, অদূরদর্শিতা, উদারতা, ধৈর্য, সমৃদ্ধশালী মন, ইচ্ছাশক্তি প্রাপ্তি হবে তত।
করুণা, মাতৃত্ব, বিনয়, বিচারশীলতা, বুদ্ধিমত্তা দ্বারা নিরভিমানিতা, ত্যাগ, তিতিক্ষা, তেজস্বিতা, তপস্যা কর্ম, লজ্জা, দায়িত্ববোধ, ক্ষমা, সরলতা, সহিষ্ণুতা বাড়বে তখন। সন্তোষ, সংযম, শ্রদ্ধা, শ্রমপরায়ণ, সমদর্শিতা মন অভ্যাস করবে যত। সেবাপরায়ণ, অদর্শিতা, উদারতা, ধৈর্য, সমৃদ্ধশালী মন, ইচ্ছাশক্তি প্রাপ্ত হবে তত।
করুণা, মাতৃত্ব, বিনয়, বিচারশীলতা, বুদ্ধিমত্তা দ্বারা নির্বাহিতা, ত্যাগ, তিতিক্ষা, তেজস্বিতা, তপস্যা করমন, লজ্জা, দায়িত্ববোধ, ক্ষমা, সরলতা, সহিষ্ণুতা বাড়বে যখন। সন্তোষ, সংযম, শ্রদ্ধা, সমপরায়ণ, সমদর্শিতা মনকে অভ্যাস করবে যত। সেবাপরায়ণ, অদর্শিতা, উদারতা, ধৈর্য প্রাপ্ত মনকে সমৃদ্ধ হয়ে শক্তিশালী হবে তত।
করুণা, মাতৃত্ব, বিনয়, বিচারশীলতা, বুদ্ধিমত্তা দ্বারা নিরভিমানিতা, ত্যাগ, তিতিক্ষা, তেজস্বিতা, তপস্যা কর মন, লজ্জা, দায়িত্ববোধ, ক্ষমা, সরলতা, সহিষ্ণুতা বাড়বে তখন। সন্তোষ, সংযম, শ্রদ্ধা, শ্রমপরায়ণ, সমদর্শিতা মন অভ্যাস করবে যত। সেবাপরায়ণ, অদর্শদর্শিতা, উদারতা, ধৈর্য, সমৃদ্ধশালী মন, ইচ্ছাশক্তি প্রাপ্ত হবে তত।
করুণা, মাতৃত্ব, বিনয়, বিচারশীলতা, বুদ্ধিমত্তা দ্বারা নির্ভিমানিতা, ত্যাগ, তিতিক্ষা, তেজস্বিতা, তপস্যা কর মন, লজ্জা, দায়িত্ববোধ, ক্ষমা, সরলতা, সহিষ্ণুতা বাড়বে তখন। সন্তোষ, সংযোগ, শ্রদ্ধা, সমপরায়ণ, সমদর্শিতা মন অভ্যাস করবে যত। সেবাপরায়ণ, অদর্শিতা, উদারতা, ধৈর্য, সমৃদ্ধশালী মন, ইচ্ছাশক্তি প্রাপ্ত হবে।
করুণা, মাতৃত্ব, বিনয়, বিচারশীলতা, বুদ্ধিমত্তার দ্বারা নিরভিমানিতা, ত্যাগ, তিতিক্ষা, তেজস্বিতা, তপস্যা কর মন, লজ্জা, দায়িত্ববোধ, ক্ষমা, সরলতা, সহিষ্ণুতা বাড়বে তখন। সন্তোষ, সংযম, শ্রদ্ধা, শ্রমপরায়ণ, সমদর্শিতা মন অভ্যাস করবে যত। সেবা পরায়ণ, অদর্শিতা, উদারতা, ধৈর্য, সমৃদ্ধশালী মন, ইচ্ছা শক্তি প্রাপ্ত হবে তত।
করুণা, মাতৃত্ব, বিনয়, বিচারশীলতা, বুদ্ধিমত্তা দ্বারা নিরভিমানিতা, ত্যাগ, তিতিক্ষা, তেজস্বিতা, তপস্যা কর্ম, লজ্জা, দায়িত্ববোধ, ক্ষমা, সরলতা, সহিষ্ণুতা বাড়বে তখন। সন্তোষ, সংযম, শ্রদ্ধা, শ্রম পরায়ণ, সমদর্শিতা মন অভ্যাস করবে যত। সেবাপরায়ণ, আদর্শ
অদর্শিতা,
অদর্শিতা,
উদারতা, ধৈর্য ও সমৃদ্ধশালী মন, ইচ্ছা শক্তি প্রাপ্ত হবে তত।
করুণা, মাতৃত্ব, বিনয়, বিচারশীলতা, বুদ্ধিমত্তা দ্বারা নির্ভীমতা, ত্যাগ, তিতিক্ষা, তেজস্বিতা, তপস্যা করো মন, লজ্জা, দায়িত্ববোধ, ক্ষমা, সরলতা, সহিষ্ণুতা বাড়বে তখন। সন্তোষ, সম পরাময় সমাদীনতা মন অভ্যাস করবে তখন যত। সেবাপরায়ণতা, আদর্শ
অদর্শিতা,
উদার, ধৈর্য, স্থিরতা মন ইচ্ছা শক্তি।
করুণা, মাতৃত্ব, বিনয়, বিচারশীলতা, বুদ্ধিমত্তা দ্বারা নির্বামিতা, ত্যাগ, তিতিক্ষা, তেজস্বী, তপস্যা কর মন। লজ্জা, দায়িত্ববোধ, ক্ষমা, সরলতা, সহিষ্ণুতা বাড়বে তখন। সন্তোষ, সংযম, শ্রদ্ধা, শ্রম পরায়ণ, সমদর্শিতা মন অভ্যাস করবে যত। সেবাপরায়ণ, অদর্শিতা, উদারতা, ধৈর্য, সমৃদ্ধশালী মন, ইচ্ছাশক্তি প্রাপ্ত হবে তত।